তারাগঞ্জ থানার ছিনতাই সহ হত্যার যে একটি মামলা, ভিকটিম মোহাম্মদ ইরফান ওরফে আরমান আলী বাবু, তাকে হত্যা করে, তার গলা কেটে হত্যা করে তাকে তার থেকে তার ব্যবহৃত ভ্যানটি ছিনতাই করে নিয়ে যাওয়া হয়। সেই ঘটনায় আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তারকৃত আসামিদের ইতিমধ্যে তারাগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। আসামিদের গ্রেপ্তার করা হয়েছে রংপুর জেলার বদরগঞ্জ থানা এলাকা থেকে এবং তাদের গ্রেপ্তারকালে তারা অপরাধকাণ্ড করতে যে ব্যবহার করে একটি ওয়্যারলেস সেট, সেটি উদ্ধার করেছি। তাদের থেকে তিনটি মোবাইল ফোন পাওয়া গেছে এবং নগদ 38,500 টাকা উদ্ধার করা গেছে। বিভিন্ন মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, সবাইকে শুভ অপরাহ্ন এবং আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা কষ্ট করে এখানে এসেছেন। আজকে আপনাদের এখানে ডেকেছি র‍্যাব ১৩ এর একটি অভিযান সম্পর্কে আপনাদের অবহিত করার জন্য। আপনারা সকলেই অবগত আছেন যে গত জুলাই মাসের ২৮ তারিখে আপনার একটি ছিনতাই সহ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ভিকটিম ছিল মোহাম্মদ ইরফান ওরফে আরমান আলী বাবু, যার বয়স ছিল ১৫ বছর বয়স। সে তার বাবার যে ভ্যান সেটি নিয়ে সন্ধ্যায় বের হয়ে গিয়েছিল। পরবর্তীতে তার গলা কাটা অবস্থায় মৃতদেহ পাওয়া যায় পরের দিন। তো এই সংক্রান্তে একটা মামলা হয় তারাগঞ্জ থানায়। তো সেটা নিয়ে যে কাজটা ছিল সেটার সম্পর্কে আমি আজকে আপনাদের এই প্রেস ব্রিফিংয়ে আমন্ত্রণ জানিয়েছি। তো আমি প্রেস বিজ্ঞপ্তি পাঠ করছি। র‍্যাব ১৩ এর অভিযানে রংপুর জেলার তারাগঞ্জ থানার চাঞ্চল্যকর ভ্যান ছিনতাই সহ হত্যার ঘটনায় তিনজন আসামি গ্রেপ্তার। বাংলাদেশ আমার অহংকার এই মূলমন্ত্র হৃদয়ে ধারণ করে elite force rapid action battalion চাঞ্চল্যকর হত্যা, দস্যুতা, অপহরণ, ধর্ষণ ও মাদকের বিরুদ্ধে সর্বাত্মক অভিযান পরিচালনা করে আসছে। আমরা বাদীর এজাহার থেকে জানতে পারি, গত ২৮ জুলাই সন্ধ্যা আনুমানিক ৬টার সময় ভিকটিম মোহাম্মদ ইরফান ওরফে আরমান আলী বাবু তার বাবার ব্যবহৃত ভ্যানটি নিয়ে সে বুড়িরহাট বাজারের দিকে যায়। পরবর্তীতে ভিকটিম রাতে বাসায় না ফিরলে পরিবারের লোকজন বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে তার কোনো সন্ধান পায় না। খোঁজাখুঁজির এক পর্যায়ে পরের দিন ২৯ তারিখ সকাল 6:30টার সময় যে বাদী মোহাম্মদ শফিকুল ইসলাম, তার ভাগ্নি আনিসা বেগম মোবাইল ফোনের মাধ্যমে বাদীকে জানান যে ইরফান, আমাদের ভিকটিম ইরফান ওরফে আরমান আলী বাবুয়ের গলাকাটা মৃতদেহ ২ নং কুরসা ইউনিয়নের ঘনিরামপুর আদর্শপাড়া গ্রামের দবির উদ্দিনের বাঁশঝাড়ের পাশে পড়ে আছে। ভিকটিম সেই সংবাদ পেয়ে ঘটনাস্থলে যান এবং পরবর্তীতে এই সংক্রান্তে তারাগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের হয়। এই বিষয়ে প্রিন্ট, ইলেকট্রনিক ও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং এলাকাতেও ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এরই ধারাবাহিকতায় সুনির্দিষ্ট তথ্য, গোপন সংবাদ এবং তথ্য প্রযুক্তির সহায়তায় র‍্যাব ১৩ সিপিএসসি রংপুর ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল রংপুর জেলার বদরগঞ্জ থানার মধুপুর ইউনিয়নের বোটঘর গ্রামের রংপুর থেকে বদরগঞ্জ গ্রামী যে পাকা রাস্তা রয়েছে তার পাশে বাপ্পিয়ের গদিঘরের সামনে থেকে অভিযান পরিচালনা করে হত্যা মামলায় জড়িত তিনজন পলাতক আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত আসামিগণ হল মোহাম্মদ শরীফুল, পিতা হোসেন আলী, গ্রাম উত্তম মোশাররফ পূর্বপাড়া, থানা ও জেলা নীলফামারী। ২ মোহাম্মদ বাবু, পিতা মৃত আকিবার হোসেন, গ্রাম বিশ্বরী চাঁদের হাট, থানা ও জেলা নীলফামারী। মোহাম্মদ রবি, পিতা মোহাম্মদ রফিকুল, গ্রাম পঞ্চপুকুর, থানা ও জেলা নীলফামারী। এই আসামিদের গ্রেপ্তারকালে আমাদের চৌকস আভিযানিক দল তাদের এই অপরাধ সংগঠনে ব্যবহৃত একটি ওয়্যারলেস সেট, ৩টি মোবাইল ফোন এবং নগদ ৩৮,৫০০ টাকা জব্দ করে। ধৃত আসামিদের ইতিমধ্যে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। ধন্যবাদ।